Share বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটে থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 17/8/2024। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেবো। আপডেট বলতে এই স্টকগুলোতে যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, মার্কেটের অ্যানালিস্টরা রয়েছে, তারা বড় বড় টার্গেট রেখেছে। তো এখানে 11টি স্টক দেখে নেব যাদের নিয়ে যে ব্রোকারেজ হাউসগুলো কিন্তু বুলিশ রয়েছে, তো সেই স্টকগুলো কতটা টার্গেট প্রাইস রেখেছে সেগুলো দেখে নেব। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে এসকেএফ ইন্ডিয়া লিমিটেড। তো এই কোম্পানিটির যদি আপনি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে 12%-এর মতো নেগেটিভ, গত 6 মাসে 15%-এর মতো পজিটিভ, আর গত এক বছরে 2% 3%-এর মতো সামান্য রিটার্ন দিয়েছে। মানে একটা বড় সড়ো র্যালি দিয়েছিল, তারপরে কিন্তু একটা কারেকশনে চলে এসেছে। দেখুন, যেটা হাই থেকে, রিসেন্ট হাই থেকে মোটামুটি 26%-এর মতো কিন্তু কারেকশনে রয়েছে। তো এই স্টকটিকে নিয়ে ব্রোকারেজ হাউসগুলো কিন্তু পজিটিভ রয়েছে, যেখানে জেএম ফিনান্সিয়াল একটা টার্গেট রেখেছে বড় সড়ো। দেখুন, JM Financial has buy call on SKF India Limited with a target price of 5870 টাকার একটা টার্গেট রেখেছে, 5870, যেটা বর্তমানে চলছে 5079 টাকায়। তো এখান থেকে আরও 800 পয়েন্টের তারা কিন্তু র্যালি দেখতে পাচ্ছে এই স্টকটিতে। তো যাই হোক, এটা ছিল এসকেএফ ইন্ডিয়াকে নিয়ে। এর পরের যেটা স্টক রয়েছে নবনীত এডুকেশন লিমিটেড। তো এই কোম্পানিটির যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে 2.5%-এর মতো রিটার্ন দিয়েছে, গত 6 মাসে সামান্য নেগেটিভই রয়েছে, গত এক বছরে সামান্যই পজিটিভিটি দেখিয়েছে, আর গত 5 বছরে 54%-এর মতো রিটার্ন দিয়েছে। তো খুব যে গতির মধ্যে রয়েছে সেটা না, কিন্তু এই স্টকটিকে নিয়েও কিন্তু পজিটিভ রয়েছে অ্যানালিস্টরা। তো আজকের ডেটে যে ডেটে ভিডিওটা হচ্ছে 157 টাকায় চলছে, 157 টাকায় 80 পয়সায়। তো এটাকে নিয়ে যেটা টার্গেট প্রাইস রেখেছে দেখুন, hold Navneet Kaur education, target price RS 161। Prabhudas Lilladher নামে যে ব্রোকারের সংস্থা রয়েছে তারা কিন্তু বলেছেন, দেখুন, Prabhudas Lilladher has hold call on Navneet Education Limited with target price of 161। আর চলছে কত টাকায়? বর্তমানে চলছে হচ্ছে 157 টাকায়। তো খুব কাছেই বলা যায় এর যে স্টক প্রাইস চলে এসেছে বলতে গেলে। তো 161 টাকার তারা টার্গেট প্রাইসই রেখেছে, তো হোল্ড কল রেখেছে আর কি তারা। তো যাই হোক, এরপরের যেটা স্টকে চলে যাব সেটা হচ্ছে হ্যাপিয়েস্ট মাইন্ড টেকনোলজি লিমিটেড। তো এই স্টকটি কিন্তু বহুত দিন ধরে আন্ডার পারফর্ম রয়েছে। কিছুদিন আগে কোয়ার্টার ওয়ানে ফিনান্সিয়াল রেজাল্টও বেরোলো। তো ইদানিংয়ের পারফরমেন্স যদি দেখেন, গত 5 দিনে 2%-এর মতো নেগেটিভ, গত এক মাসে 7%-এর মতো নেগেটিভ, 6 মাসে 8%-এর মতো নেগেটিভ, এক বছরে 14, মানে যখন থেকে নেমেছে প্রথমে একটা বড় সড়ো র্যালি দিয়েছিল, তারপরে কিন্তু কারেকশন মোডেই চলছে, যখন থেকে গোটা সেক্টরে একটা স্লোডাউন চলছে।
তো এই স্টকটি এখনও হাই থেকে দেখলে মোটামুটি 50%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো যাই হোক, এই স্টকটিকে নিয়ে তারা যেটা টার্গেট প্রাইস রেখেছে হচ্ছে সেঞ্চুরিয়াম ব্রোকিং, সেন্ট্রাম ব্রোকিং। তো সেন্ট্রাম ব্রোকিং যেটা টার্গেট রেখেছে সেটা হচ্ছে 834 টাকা। দেখুন, Centrum Broking has add call on Happiest Mind Technology Limited with a target price of 834 টাকার তারা টার্গেট রেখেছে 834 টাকা, যেটা বর্তমানে চলছে 765 টাকা। তো এখান থেকে একটা বড় সড়ো টার্গেটই রেখেছে তারা শর্ট টার্মে। তো এই স্টকটিকে নজর রাখতে পারেন। এর পরের যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে সেনকো গোল্ড লিমিটেড। তো জুয়েলারি সেগমেন্টে একটা পরিচিত নাম। তো এটাও যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, গত 5 দিনে 6%-এর মতো ভালো র্যালি দিয়েছে, গত এক মাসে 15%-এর মতো সুন্দর র্যালি দিয়েছে, গত 6 মাসে 41%-এর মতো রিটার্ন দিয়েছে, আর এক বছরে 174%-এর দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো এটা কিন্তু খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে নামা, 2023-এর জুলাই থেকেই মার্কেটে রয়েছে। তো তখন থেকে এখন পর্যন্ত কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। 1113 টাকায় বর্তমানে চলছে। তো এটা যেটা টার্গেট প্রাইস রেখেছে দেখি যে buy Senco Gold target price Rs 1400। Emkay Global Financial Service, Emkay Global Financial Service নামে যে সংস্থা রয়েছে তারা buy call on Senco Gold Limited with a target price 1400 টাকার টার্গেট প্রাইস রেখেছে, যেটা বর্তমানে 1113 টাকা চলছে। তো একটা বড় সড়ো টার্গেটই কিন্তু তারা রেখেছে এই স্টকের ক্ষেত্রে, 1113 থেকে একেবারে 1400 টাকার কিন্তু একটা টার্গেট প্রাইস রেখেছে। দেখুন, যেটা তাদের যে sudden spike in gold price and operating challenges led a almost retail revenue growth 11% in Q1। Q1-এর ক্ষেত্রে তারা গ্রোথ দেখিয়েছে। আর ইদানিং যে গোল্ডের দাম কমে গিয়েছে, যার পরিপ্রেক্ষিতে এই ধরনের যে কোম্পানিগুলো যারা সোনার দানা নিয়ে ব্যবসা করে আর কি, তাদের কিন্তু গ্রোথ আসতে পারে, যেটা বিশেষজ্ঞরা বলছে, যেমন টাইটান। তারপরে পরের স্টকটিতে চলে যাব, যেমন হিরো মোটর কর্প লিমিটেড। তো হিরো মোটর কর্প এর আগের দিনও পজিটিভিটিতে শেষ করেছে, 5124 টাকায় বর্তমানে চলছে। রিসেন্ট যদি পারফরমেন্স দেখেন, গত 5 দিনে 1.75%-এর মতো নেগেটিভ, গত এক মাসে 6-7%-এর মতো নেগেটিভ, গত 6 মাসে 5%, 5.5%-এর মতো পজিটিভ, গত এক বছরে 71%-এর মতো রিটার্ন দিয়েছে, সুন্দর রিটার্ন দিয়েছে গত এক বছরে। তো ইদানিং তার হাই থেকে কিছুটা কারেকশনে রয়েছে, যদি ঠিকঠাক দেখে নেন মোটামুটি 12-14%-এর মতো কিন্তু কারেকশনে রয়েছে, যেটা বর্তমানে 5124 টাকা চলছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা টার্গেট প্রাইস তারা রেখেছে সেটা হচ্ছে 6350 টাকা, সেটা রেখেছে ইমকে গ্লোবাল ফিনান্সিয়াল সার্ভিস। তো দেখুন, Emkay Global Financial Services buy call on Hero MotoCorp with a target price of Rs 6350, 6350 টাকা তারা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে 5124 টাকা। তো একটা বড় সড়ো টার্গেটই তারা রেখেছে এই স্টকের ক্ষেত্রে।
তো এর পরের স্টকটিতে চলে যাব, সেটা হচ্ছে অরবিন্দ ফার্মা লিমিটেড। তো ফার্মা সেক্টরে পরিচিত নাম। তো এটারও যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, গত 5 দিনে 1.5%-এর উপরে পজিটিভ দেখাচ্ছে। গত এক মাসে 12%-এর মতো সুন্দর পারফরমেন্স দিয়েছে, গত 6 মাসে 43%-এর মতো সুন্দর রিটার্ন, আর এক বছরে 72%-এর মতো সুন্দর রিটার্ন। তো ইদানিং কিন্তু যে পুরনো হাই ছিল আর কি, সেটাকে ভেঙে নতুন হাই তৈরি করেছে, যে এটাকে বলে মাল্টি ইয়ার ব্রেকআউট যেটাকে বলে আর কি টেকনিক্যাল ভাষায়, তো সেটাই কিন্তু দিয়েছে। তো এক্ষেত্রে যেটা বর্তমান দাম চলছে 1496 টাকার, আর যেটা টার্গেট প্রাইস রাখা হয়েছে দেখুন জেএম ফিনান্সিয়াল রেখেছে 1710 টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেট রেখেছে, যেটা বর্তমানে 1496 টাকায় বা 1500 টাকার কাছাকাছি চলছে। তো এই স্টকটিকে নিয়ে কিন্তু বড়ই টার্গেট রেখেছে, কত টাকা? 1710 টাকার একটা টার্গেট রেখেছে জেএম ফিনান্সিয়াল। আচ্ছা, এর পরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে Inox wind limited. তো যেটা যদি আপনি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে 32%-এর মতো রিটার্ন দিয়েছে, গত পাঁচ দিনেই কিন্তু এই বড়সড় রিটার্ন দেখুন 22%-এর মতো 5 দিনেই রিটার্ন দিয়েছে। গত এক মাসে 32%, 6 মাসে 35%, গত এক বছরে 343%-এর দুর্দান্ত রিটার্ন, আর 5 বছরে 1900%-এর মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। তো এই মাল্টিব্যাগার স্টকটিকে নিয়ে কিন্তু এখনও বুলিশ রয়েছে। দেখুন যেটা আইসিআইসিআই সিকিউরিটিস, যে বিখ্যাত ব্রোকারেজ সংস্থা, তারা কিন্তু 240 টাকা টার্গেট প্রাইস রেখেছে, যেটা বর্তমানে 213 টাকায় চলছে। 213 টাকা থেকে 240 টাকার একটা টার্গেট প্রাইস কিন্তু তারা রেখেছে। আচ্ছা, এর পরের স্টকটিতে চলে যাব বায়োকন লিমিটেড। তো বায়োকন লিমিটেড যেটা এর আগের দিনও দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিল, লাস্ট ট্রেডিং সেশনে 4%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। ইদানিংয়ের পারফরমেন্স যদি দেখেন, গত 5 দিনে 1%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে, গত এক মাসে সামান্য নেগেটিভ রয়েছে, গত 6 মাসে 17%-এর মতো রিটার্ন, গত এক বছরে 33%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 49%-এর মতো রিটার্ন দিয়েছে। বর্তমানে 340 টাকায় চলছে। 340 টাকার যে স্টক প্রাইস, সেটা জেএম ফিনান্সিয়াল টার্গেট রেখেছে 385 টাকার কিন্তু টার্গেট রেখেছে, যেটা চলছে 340 টাকা, 341 টাকায়, সেটা 385 টাকার টার্গেট রেখেছে। আচ্ছা, এর পরের স্টকটিতে চলে যাব, যেটা হচ্ছে Info Edge limited, Naukri.com। তো এই স্টকটি এর আগের দিনও ভালো রকম পারফরমেন্স দিয়েছে, প্রায় 2.25%-এর পজিটিভিটি দেখিয়েছে। আর গত 5 দিনের রিটার্ন যদি দেখেন, 5%-এর মতো রিটার্ন দিয়েছে, গত এক মাসে 7%-এর মতো রিটার্ন, গত 6 মাসে 38%-এর মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে 72% আর 5 বছরে 238%-এর মতো কিন্তু সুন্দর রিটার্ন দিয়েছে। অনেকটাই কারেকশনে ছিল, এখন কিন্তু রিকভার করে পুরনো যেটা হাই ছিল তার উপরে ট্রেড করছে, বলতে গেলে ব্রেকআউট দিয়েছে যেটাকে বলা যায়। তো এক্ষেত্রে যেটা টার্গেট প্রাইস তারা রেখেছে আর কি জেএম ফিনান্সিয়াল 7,580 টাকার টার্গেট প্রাইস রেখেছে, যেটা 7,401 টাকায় চলছে। তো মোটামুটি কাছাকাছি চলে এসেছে 7,580, আর যেটা চলছে 7,401 টাকায়। তো Info Edge হলো। এবার চলে যাব পরের স্টকে, যেটা হচ্ছে এলআইসি। তো এলআইসি এর আগের দিন কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে, 3%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে, যেটা গত 5 দিনের হিসাবে দেখলে 7%-এর মতো নেগেটিভ, গত এক মাসে 4%, 4.5%-এর মতো নেগেটিভ, গত 6 মাসে সামান্যই পজিটিভ রয়েছে, গত এক বছরে 60%-এর মতো সুন্দর রিটার্ন দিয়েছে। তো চার্টটা দেখলে বুঝতে পারছেন একটা কিন্তু কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এটাকে নিয়ে যেটা টার্গেট প্রাইস রেখেছে দেখুন, buy Life Insurance Corporation of India target price 1300, JM Financial বলেছে। JM Financial has buy call on Life Insurance Corporation of India with a target price 1300 টাকা, যেটা বর্তমানে চলছে 1000 টাকা। তো এখান থেকে কিন্তু 1000 টাকা থেকে বড় সড়ো টার্গেটই তারা রেখেছে। তো যাই হোক, এবার চলে যাবো পরের স্টকে, সেটা হচ্ছে পিসিবিএল লিমিটেড। তো যেটা এর আগের দিনও ভালো রকম পারফরমেন্স দিয়েছে 4%-এর মতো। ইদানিংয়ের পারফরমেন্স যদি দেখেন, গত 6 মাসে সরি গত 5 দিনে 0.5%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে, গত এক মাসে 40%-এর দুর্দান্ত রিটার্ন, গত 6 মাসে 26%-এর রিটার্ন, এক বছরে 159%-এর রিটার্ন, আর 5 বছরে 566%-এর মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, বাই পিসিবিএল টার্গেট প্রাইস 445 টাকার টার্গেট প্রাইস রেখেছে। কে রেখেছে? JM Financial. JM Financial has buy call on PCBL with a target price of 445, 445, যেটা বর্তমানে চলছে 403 টাকা। তো 403 টাকা থেকে 445 টাকার কিন্তু একটা বড় টার্গেট রেখেছে। তো যাই হোক, এই যে 11টি স্টকে কিন্তু বুলিশ রয়েছে আর কি। এই যে ব্রোকারেজ হাউসগুলো, তারা অনেক কিছু অ্যানালাইসিস করার পরই এরকম টার্গেট রাখে। তো অনেক সময় সেগুলো অ্যাচিভ হয়, অনেক সময় হয় না। তো অবশ্যই নিজস্ব রিস্ক রিওয়ার্ড মেনে, নিজস্ব হিসাব মেনে তবেই করবেন। এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন থাকে না, এগুলো জাস্ট আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইডের জন্যই থাকে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।